Good morning দর্শক বন্ধুরা, সকাল সকাল গরম চায়ের কাপে মুখ দিয়ে জেনে নিই আজকের খবরের হেডলাইন্স। 2026-এ ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধের সম্ভাবনা তৈরি হয়েছে, এ খবর জানাচ্ছে মার্কিন গোয়েন্দা সংস্থা। এদিকে সীমান্তে উত্তেজনা বজায় রয়েছে। ভারতীয় কিছু ট্যাঙ্ক এবং যুদ্ধ বিমান পাঠানো হয়েছে সীমান্তে। সীমান্তে রয়েছে কড়া নজরদারি। বর্ষবরণের রাতে সুইজারল্যান্ডে ভয়াবহ বিস্ফোরণ, কেঁপে উঠল সুইস আলপসের পর্যটকপ্রিয় আমস্টান শহর। বিস্ফোরণে মৃত 40, আহত 100 জন। প্রতি বছরের ন্যায় এবছরও অনুষ্ঠিত হল কল্পতরু উৎসব। শেরপুর উদ্যানে সেই অনুষ্ঠানের কিছু অংশ আপনারা দেখে নিন।
देवदास बनने का कोशिश कर रहा है, देवदास से करा।
না, এগুলো মোটামুটি এইসব এই হয়েছে।
প্রতি বছরের ন্যায় এবছরও গঙ্গাসাগর মেলার প্রস্তুতি তুঙ্গে। রাজ্য সরকারের উদ্যোগে এই মেলার আয়োজন করা হয়। এবছর পুণ্যার্থীর সংখ্যা বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই কারণে 2500 বাস, 45টি ভেসেল এবং 100টি কাঠের লঞ্চের ব্যবস্থা করেছে রাজ্য সরকার। নতুন বছরে মারাত্মক দুর্ঘটনা। পিকনিক করতে গিয়ে পর্যটকদের গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজুলিতে পড়ে যায়। ঘটনায় কমপক্ষে 25 জন আহত হয়েছে। বকখালিতে পিকনিক করতে যাচ্ছিল এরা। বকখালির কাছে প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর পর এবার রাজ্যে আসছেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা। 8ই জানুয়ারি কলকাতায় একটি কেন্দ্রীয় কর্মসূচিতে স্বরাষ্ট্রমন্ত্রীর আমন্ত্রণ করা হয়েছে। 8ই জানুয়ারি 2026 বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার সঙ্গে বৈঠকের আবেদন রেখেছেন বিজেপির রাজ্য সভাপতি। পশ্চিমবঙ্গের নতুন মুখ্য সচিব হলেন একজন মহিলা, নাম নন্দিনী চক্রবর্তী। দিলীপ ঘোষ বলেছেন, প্রায় 1.5 কোটিরও বেশি নাম বাদ যেতে পারে ভোটার লিস্ট থেকে পশ্চিমবঙ্গে। বারুইপুরে উদ্ধার হলো ভুয়ো পাসপোর্ট। এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে দুজনকে। নদিয়া, বিহার, উড়িষ্যা বাসিন্দাদের পাসপোর্ট এখানে পাওয়া গেছে। বাইরে চাকরির টোপ দেখিয়ে এখানে জাল পাসপোর্ট তৈরি করা হতো।
চাকু ধরতে পারেন বল, ব্যাক পাস রুদ্রমান। ছোট ভাগনা চিকুর বাড়িতে ওখানে বলটা আছে একটু আনবে ছোট ভাগ্নে। ব্যাক পাস সুমন, উদ্দেশ্য দিক লফটেড খেলছে, ওখান থেকে ফ্লিপ পাসটা ছিল, বাহ চমৎকার। ছবি বিষ্ণু খুব ভালো খেলছে, বিষ্ণু খেটে খেলছে, সত্যি স্কিলটাও আছে। আজকে কিন্তু বেটার খেলছে বিষ্ণু, ভালো স্কিল দেখাচ্ছেন তিনি। ফুটবল মানেই তো শিল্প নিদর্শনটা থাকতে হবে, কৌশল থাকতে হবে। না, এখানে গোলরক্ষক স্কিল দেখাতে গিয়ে আমার মনে হয় না, না, না।
2026-এ ভারতের ক্রিকেট টিমের লক্ষ্য বিশ্বকাপ জয়। বিশ্বকাপের টিম ঘোষণা হয়ে গেছে, কিন্তু তার আগেই জানুয়ারিতে রয়েছে ভারতের নিউজিল্যান্ড সফর। ভারতের এই নিউজিল্যান্ড সফরের এখনও পর্যন্ত কোনো টিম ঘোষণা করা হয়নি।
রিশান একাদশ এই মুহূর্তে এগিয়ে পাল্টা আক্রমণে।
রাহুল দেওয়ার চেষ্টা করছে, বর্তমান করে ফেলছে, এখানে বাড়ানোর চেষ্টা, ফাউল আসবে, ফাউল আসবে, ফাউল আসবে। পেছন দিক থেকে ট্যাকল এবং ফাউল। পঞ্চাশ ফাউল দেওয়ার জন্য প্রস্তুত।
দর্শক বন্ধুরা, এখন জানিয়ে দেওয়া হচ্ছে আবহাওয়ার খবর। দক্ষিণবঙ্গে পশ্চিমের কিছু জেলা এবং তার সংলগ্ন এলাকায় কুয়াশা আচ্ছন্ন থাকবে। বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 14 থেকে 16 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে এবং সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 22 থেকে 24 ডিগ্রির মধ্যে। বৃষ্টিপাতের কোনো খবর নেই। সকালের দিকে আকাশে কুয়াশা থাকলেও দুপুরের দিকে রোদ উঠবে এবং রৌদ্রোজ্জ্বল দিন পাওয়া যাবে, ফলে দিনের তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাবে। আর উত্তরবঙ্গে তাপমাত্রা কিছুটা কমবে, সেখানে শীত জাঁকিয়ে পড়ছে এবং কুয়াশা ও তুষারপাতও ঘটার সম্ভাবনা রয়েছে।